মহাশিবরাত্রি হোম ও যজ্ঞ। ইন্দাস বিধানসভার অন্তর্গত আকুই এক নম্বর অঞ্চলে মূলগিরিতে বলেশ্বর শিবশক্তি আশ্রমে সমারোহে পালিত হল মহাশিবরাত্রি। এদিন সকাল থেকেই গীতা পাঠ ও যজ্ঞ চলে। সারা দিন ধরে অসংখ্য ভক্তগণের সমাগম হয়। এই আশ্রম চত্বরে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীরা ও মহারাজরা আসেন। এই আশ্রমে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আজ দুপুরে নরনারায়ণ সেবার আয়োজন করেন আশ্রমের পক্ষ থেকে। আকুই অঞ্চল সহ মূলগিরি গ্রামের ভক্তদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। তবে বলা বাহুল্য, সনাতনী ধর্মকে এগিয়ে নিয়ে যেতে ও স্বামী বিবেকানন্দের বাণীকে প্রতিফলন করতে এরকম একটি যজ্ঞ আয়োজন করেন ও গীতা পাঠের আয়োজন করেন বলেই জানা যায়। সাধু সন্ন্যাসী ও মহারাজদের সমাগমে এলাকা যেন এক মধুরময় হয়ে ওঠে। শিবরাত্রি লগ্নে মহানন্দা মিলন হয়ে ওঠে এলাকা।
ভৈরব সর্ববিঘ্নং নাশয় নাশয়। ওম মহাকাল ভৈরব স্বাহা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনারা সবাই দিন যার যাকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
যিনি আজকের হোতা, যিনি পুরোধা, সেই আমাদের শ্রী শ্রী দুর্গাগিরি মহারাজের প্রতি আমি আমার সাষ্টাঙ্গ প্রণতি জ্ঞাপন করি। আপনারা যারা ভক্তজন উপনীত আছেন, যাদের উপস্থিতি এই সকল কিছুর সার্থকতা, সেই রবীন্দ্রনাথ বলছেন ভক্তদের কণ্ঠে, তাই মানে ভগবানকে বলছেন, তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে, আমায় নইলে ত্রিভুবন। আপনাদের প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করি। এখন শ্রী শ্রী গীতা পাঠ করি।
ছন্দাংসি যস্য পর্ণানি যস্তং বেদ স বেদবিৎ। অর্থাৎ প্রথম লাইনটাকে দুটো ভাগে ভাগ করবো আমরা। প্রথম লাইনটা হাফ বলে ছেড়ে দেবো, বেদ স বেদবিৎ। আচ্ছা, তারপরে দেখবেন দ্বিতীয় শ্লোকটা দেখুন চার লাইনে আছে। চার লাইনের যেগুলো তার দেখুন, অধশ্চর্দং প্রসিতাস্তস্য শাখা গুণ প্রবৃদ্ধা বিষয় প্রবালা অধশ্চ মূলান্ননুসন্ততানি কর্মানুবন্ধীনি মনো। অধশ্চর্দং প্রসিতাস্তস্য শাখা গুণ প্রবৃদ্ধানুসন্ততানি কর্মানুবন্ধীনি মনুষ্যলোকে। এইভাবে হবে, ঠিক আছে?
বেদ সবেদবি
অধশ্চর্দং প্রসিতা শাখা
গুণ প্রবৃদ্ধা বিষয় প্রবালা অধশ্চ মূলান্নসন্ততানি কর্মানুবন্ধীনি মনুষ্যলোকে
ন রূপমস্যেহ তত উপলভ্যতে নান্ত ন চাদির্ন ন চ
সম্প্রতিষ্ঠা
অশ্বত্থমেনং সুদূরমূলম অসঙ্গশস্ত্রেণ দৃঢ়েন চেত পরিমার্গিতব্যং যস্মিन् গতা ন নিবর্তন্তি ভূয়ঃ তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে যতঃ প্রবৃত্তি প্রসিতা।
দ্বিতীয় কেউ আছে নাকি?
আজকে এই দিনে কি কি অনুষ্ঠান রাখবেন বা আজকে কেন এরকম অনুষ্ঠান?
তাহলে তিনি আছেন। বহুরূপে।
আজকে শিবরাত্রি, বিশেষ করে শিব চতুর্দশী, আজকে শিবের আবির্ভাব, এই জন্য আজকে উনিকে এই দিনটাকে আমরা সবাই পালন করি শিবরাত্রি বলে, রাত্রি দিন রাত। এই জন্য আজকে এখানে হচ্ছে আপনার সকাল থেকে গীতা পাঠ, শিবের হাজার নাম, বিষ্ণু যিনি যজ্ঞটা করেছিলেন সেই যজ্ঞের সেই নামেতে যজ্ঞ হয়।
মানে জ্ঞানের
আর এখানে আজকে রাত্রিতে প্রবচন আছে, গীতা পাঠের আয়োজন করা হয়েছে এবং কিছু মানুষের বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ ইত্যাদি হয়েছে। আর এখানে প্রসাদ বিতরণের ব্যবস্থা সব করা হয়েছে।
তার ভালোবাসা পেতে গেলে,
করছেন, এই টাকা কোথা থেকে আসছে?
এই টাকাটা বিভিন্ন রকম ভক্ত ভক্তবৃন্দ কাছে আমরা সেই কালেকশন করে নিয়ে এসে এটাকে আলাদা আমরা সবাই দিচ্ছি এবং ভক্তরা কিছু ইচ্ছা করে দিয়ে যাচ্ছে মানব সেবা করে।
কতজন মহারাজ এসেছেন?
আজকে মহারাজ এসেছেন পনেরো ষোলো জন মহারাজ এসেছেন প্রায়। এখানে মহারাজ একজন একজন তিনি আসেন বাইরে থেকে। আজকে জারামবাটি থেকে এসেছেন, বর্ধমান থেকে এসেছেন, শ্রীনগর থেকে এসেছেন, হরিদ্বার থেকে এসেছেন, গঙ্গাসাগর থেকে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে মহারাজ এসেছেন।
যার অন্ন নেই তাকে অন্নদান করলাম,
অনুষ্ঠান কদিন চলবে?
এই অনুষ্ঠানটা চলবে আপনার তেরো চৌদ্দ পনেরো তিন দিন চলবে বাংলা।
যার শিক্ষা নেই তাকে শিক্ষাদান করলাম, যার ঔষধ নেই তাকে ঔষধ দান করলাম, একে বলে সেবা।
তেরোই তারিখ, চৌদ্দ তারিখ, পনেরো তারিখ। পনেরো তারিখ আপনার যাত্রা আছে, কালকে সংস্কৃতি অনুষ্ঠান আছে, কালকে লোকশিক্ষা সংস্কৃত আছে, আর পরশু দিন হচ্ছে যাত্রা, প্রসাদ বিতরণ কালকে হবে।
শুধু বললে সেবা করলে হবে না, পুণ্য করতে হবে। তাহলে আরেকটা কি করতে হবে? মান। মান মানে রেসপেক্ট, সম্মানের সঙ্গে দাও।
আপনার নাম আর আশ্রমের নাম?
আমার নাম হচ্ছে দুর্গানন্দ গিরি মহারাজ।
শ্রদ্ধয়া দেয়ম অশ্রদ্ধয়া অদেয়ম।
এই আশ্রমের নাম হচ্ছে মলকিরি গ্রাম বিলেশ্বর শিব সেবা শক্তি আশ্রম।
দিতে দিতে এনে শুনেছিলাম পয়সা টাকা দিয়ে মনে করলাম আমি শিখাচ্ছি, ওকে ওকে শিখাতে।
এই গ্রামেতে হালাকি বাঁকুড়া ডিস্ট্রিক্ট, ইন্দাস থানা।
একটা বিরাট বড় তিথি। তা সেই জন্যে এই দিনকে উপলক্ষ করে, যেহেতু এখানে শিব প্রতিষ্ঠিত আছেন, আশ্রমের নামও শিবশক্তি, সেই জন্যে এখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। হোম, যজ্ঞ, গীতাপাঠ, সাধু ভান্ডারা এবং আরও অন্যান্য অনুষ্ঠান আছে। কিন্তু ঘটনা হচ্ছে যে আজকের দিনে সাধুদের পাওয়া খুব মুশকিল। সকলেই নিজ নিজ আশ্রমে বা ডেরায় আজকের দিনটা পালন করেন, উপবাস করেন।
তা সেই হিসাবে আজকে সাধু, কিন্তু সেটা সম্ভব হয়নি, সকলেই ব্যস্ত। আরও অনেকে আমাকে আসবেন বলেও শেষ মুহূর্তে আসতে পারেননি। আরেকটা কারণ হচ্ছে যে আগামী এই পয়লা মার্চ রামকৃষ্ণদেবের জন্মতিথি উৎসব, সেটাও খুব সামনে।
ইন্দাসের মোলকিরি থেকে মিলন পাঁচা রিপোর্ট, SS Bangla news.